নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ দেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও দেহের লক্ষণ মহেশ ন্যায়রত্নের ছাত্র এই পরিচ্ছেদটি আপনাদের কাছে তুলে ধরব। ঠাকুর মাস্টার প্রভৃতিকে কহিলেন, শরীরের লক্ষণ দেখে অনেকটা বোঝা যায় তার হবে কিনা। খল হলে হাত পা ভারী হয়, নাক টেপা হওয়া ভালো না। শম্ভুর নাকটি টেপা ছিল, তাই অত জ্ঞান থেকেও তত সরল ছিল না। অনুপাজুরে লক্ষণ ভালো না, আর হাড় পেকে কনুইয়ের গাঁটমোটা হাত ছিনে, আর বিড়াল চক্ষু বিড়ালের মতো কটা চোখ, ঠোঁট ডোমের মতো হলে নিজ বুদ্ধি হয়। বিষ্ণুঘরের পুরুত কয় মাস একটিং কর্মে এসেছিলেন, তার হাতে খেতুম না। হঠাৎ মুখ দিয়ে বলে ফেলেছিলাম ও ডোম। তারপর সে একদিন বললে, হ্যাঁ, আমাদের ঘর ডোম পাড়ায়, আমি ডোমের বাসন চাঙ্গারি বুনতে জানি। আরও খারাপ লক্ষণ, এক চক্ষু আর টেরা, বরং এক চক্ষু কানা ভালো, তো টেরা ভালো নয়, ভারী দুষ্টু ও খল হয়। মহেশের অর্থাৎ মহেশ ন্যায়রত্নের একজন ছাত্র এসেছিল। সে বলে, আমি নাস্তিক। সে হৃদেকে বললে, আমি নাস্তিক, তুমি আস্তিক হয়ে আমার সঙ্গে বিচার করো। তখন তাকে ভালো করে দেখলাম, দেখি বিড়াল চক্ষু, আবার চলনেতে লক্ষণ ভালো মন্দ টের পাওয়া যায়। পুরুষাঙ্গের উপর চামড়াটি মুসলমানদের মতো যদি কাটা হয়, সে একটি খারাপ লক্ষণ। মাস্টার প্রভৃতি হাসলেন। মাস্টারকে সহাস্যে ঠাকুর কহিলেন, তুমি ওটা দেখো, ও খারাপ লক্ষণ। সকলেই হাসলেন। ঘর হইতে ঠাকুর বারান্দায় বেড়াইতেছেন, সঙ্গে মাস্টার ও বাবুরাম। হাজরার প্রতি ঠাকুর কহিলেন, একজন এসেছিল, দেখলাম বিড়ালের মতো চক্ষু। সে বলে, আপনি জ্যোতিষ জানেন? আমার কিছু কষ্ট আছে। আমি বললাম, না, বরাহনগরে যাও, সেখানে জ্যোতিষের পণ্ডিত আছে। বাবুরাম ও মাস্টার নীলকণ্ঠের যাত্রার কথা কহিতেছেন। বাবুরাম নবীন সেনের বাটি হইতে দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিয়া কাল রাত্রে এখানে ছিলেন। সকালে ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে নবীন নিয়োগীর বাড়িতে নীলকণ্ঠের যাত্রা শুনিয়াছিলেন।
এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি কমেন্ট এবং লাইক করে যাবেন। যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম এলেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।